पीअ न तयारे पायर बि रेति नदी रे अन बी रे त सुह अल्लास দফের লিখে চিজারে এটিম নভে রে আমার প্রিয় নবী রে এটিম নভে রে আমার প্রিয় নবী

Nabi, Nabi kore, amari antore. Nabi, Nabi kore, na amari antore. Woo! <laughs>

দেখিবল এই তো মনে দেখি বলা এই তো মনে রসা

নোৱৰে নাবিকে দেখিব অল গেই ত মনে না চা নাবি নাভি কৰে আমা নিয়ন্তৰে নাবি নাভি কৰে আমা নিয়ন্তৰে পাদলা নেপটিবাছা পাদলা নেপটিবাছা নোৱৰে নাবিকে দেখিব অল eeta mone rasa assalam alaikum dekhoge zamana bhul jaoge hara gumbad jab dekhoge zamana bhul jaoge agar Terima kasih okay. telah menonton! جمکنا بول جاؤ گے ہرا گ جو دیکھو گے زمانہ بول جاؤ گے اگر تیوا کو گے تو آنا بول جاؤ گے حدیث रब की कभी मां को सताना भूल जाओगे कसम रोगे कभी माँ को सताना भूल जाओगे हरा गुमबंद जो देखोगे जवाना भूल जाओगे अगर तो जाओगे तो अना न जाओगे अगर तुम दौर से मेरे नबी की नात सुन लोगे अगर तुम गौर से मेरे नबी की नात सुन जाना भूल जाओगे हरा गुंग जो देखोगे जमाना भूल जाओगे अगर देवा को जाओगे तो आला भूल जाओगे जदिया मारा আমার ভাঙা ক কি আর ভাঙা থাকে তিনি তো হলেন দয়ার কাছে ও দাগে মা দিনা যদি আমারা কায়া মাই খাল পিয়ার বা তাকে তিনি কল দায়ের কাজানো অচ্ছন শুয়ে ও বাঘ মাদী নাছন শুয়ে ও বাঘ মাদী না প্রণের চেয়ে ভালো সেজি যা ছেন শুয়ে ও ভাগ নাদিনা চেন শুয়ে ও ভাগ নাদিনা যদি আমরা 其他。 秋叶。Oh yeah. Assalamualaikum, Warahmatullahi Wabarakatuh. জগতে কারে নবীর ঘরে ও গাম পিটিতে ও মার মেতে কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে আমাদের ঘরের মেয়েরা তো কি করে মার মেয়েতে আপনার স্কুল যায়নি বাড়ির কাজ কর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে ঠিক কিনা মা আর ফাতেমা মা আর মেয়েতে বলছে মাগো তোমার আগে আমি জান্নাতে যাব আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাবো জুগু থেকে হে নবিরি ঘরে ও গো আমি ও মার মেতে কাহা গে কে যাবে সে খোদার জান্নাতে ও গো জায়ই পতে মা ওগো জি যাহার সঙ্গে নি তিনি হলেন আল্লাহর পিয়ারা পিতা আমার আবহু বাকার পিতা আমার আবহু বাকার ও গো প্রথম ইমানদার সব বিবির চেয়ে বেশি আমার অধিকার সব বিবির চেয়ে বেশি আমার অধিকার আমার কাছে হাদিসি যত আমার কাছে হাদিসি যত ওগো নাই কারো কাছে ও নাই কারো কাছে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে যকুতি করে নবীর ঘরে ও গম্মা বিটিতে ও গো মার মেতে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে দুজন হাতেই বলছিল যে আমি যাবো আমি যাবো কিন্তু খাদি জাত এই মায়ের সাথে এক টাক করে গুণ গুলো সবগুলি বললেন ফাতেমার কাছে ফাতেমা জানো আমার আব্বা হলেন আবু বাকা আমার আবু বাকা পিতা হলেন আবু বাকার আবার আমার স্বামী কে জানো জনাবে মোহাম্মদুর রসুল্লাহাম এত কিছু তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহাব্বত বেশি করেন জোরে বলে শুনুন এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতে মা বলছে মা তাহলে এবার আমারটা শুনো বহুত কিছু বললে মা তো একটা একটা করে শুন শুনলাম আর তুমি বললে মা ফাতে মা বলে নো মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো কি বিটিতে মাকে বলছে মা ফাতে মা বলে মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি আসল ছেড়েছো তোমার কাছে হাদিস আছে তোমার কাছে হাদিস আছে ওগো আছে বহু নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন জোরে বলুন সুবহানাল্লাহ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন কোন মানে বুঝতেছেন তো নবীর রক্ত কার কার শরীরে আছে